আচ্ছা, চুরি করে আবার কেউ ভিক্টরি দেখায় কি করে আমাকে বলেন তো? চুরি করে লুটপাট করে নিয়ে যাচ্ছে, সেখানে দুই আঙ্গুল দিয়ে ভিক্টরি সাইন দেখায় কোন মুখে? আমাদের তো গণভবনে হাঁস মুরগি কবুতর, আমার খরগোশ থেকে শুরু করে মাছ টাছ যা যা ছিল সবই লুট করে নিয়ে গেছে। ঠিক আছে, একদিন নিয়ে ভালোভাবে খাক, গহনাগাটি সোনা দানা যা পেয়েছে, আমার শুধু না, ওখানে আমাদের যারা অফিসাররা ছিল বা নার্স ডাক্তার ছিল তাদের সব প্রত্যেকের জিনিস তো লুট করেছে, সব কটা বাড়ি লুট করেছে, সব নিয়ে সেগুলি নিয়ে যদি তাদের ভাগ্য পরিবর্তন হয় খুব ভালো কথা, কোনো আফসোস নাই, সবই হারিয়েছে, হারানোর কিছু নেই। কারণ বত্রিশ নাম্বার যেদিন আগুন দিয়ে পুড়িয়ে দিল, ওইটুকু স্মৃতি, যে বাড়ি থেকে আমার বাবা স্বাধীনতার ঘোষণা দিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব, যে বাড়িতে আমার মা আমার তিন ভাই ছোট্ট রাসেলকে হত্যা করলো, কামাল জামান নবপ্রীত বধূকে হত্যা করলো, আমার একমাত্র চাচা শেখ আবু নাসের তাও পঙ্গু, তাকে হত্যা করেছে, সেই বাড়িতে রক্তের দাগ, বুলেটের চিহ্ন, আমরা দুই বোন সেটা ভোগ করিনি, ট্রাস্ট ফান্ড করে দান করে দিয়েছিলাম জনগণকে। আজকে শুধু এটিকে বলবো যে এইভাবে একটা দেশ চলতে পারে না। প্রত্যেককে নিজেরা গণহত্যা করে সমস্ত মামলা মোকদ্দমা আমার নেতাকর্মীদের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে। এখন সেনা অফিসারদেরও ছাড়েনি। সেনা আইন আছে, সেনা আইনে তাদের বিচার হোক, যদি তারা অপরাধ করে থাকে। তারা কিসের অপরাধ করেছে? সরকারের পক্ষ থেকে আর্মি ডিপ্লয় করা হয়েছে, সেনাবাহিনী প্রধান যেভাবে বলেছে তারা সেভাবে তাদের কার্যক্রম চালিয়েছে, তো তাদের কেন অপরাধী করবে? আজকে পুলিশ হত্যা শেষ করে দিয়েছে, আজকে পুলিশ বাহিনী তাদের বিরুদ্ধে মামলা, সিভিল প্রশাসন ধ্বংস করে দিয়েছে, তাদের বিরুদ্ধে মামলা, হামলা, তাদেরকে গ্রেপ্তার, প্রায় তিনজন প্রিন্সিপাল সেক্রেটারি, ক্যাবিনেট সেক্রেটারি সব জেলে, সব প্রত্যেকের বিরুদ্ধে মামলা। মানে একটা রাষ্ট্র পরিচালনার মানে জাতীয় সংসদ, জুডিশিয়ারি অর্থাৎ লেজিসলেটিভ, জুডিশিয়ারি, এক্সিকিউটিভ সবই ধ্বংস করে দিয়ে সব জায়গায় দলীয় লোক বসিয়ে বৈষম্যহীন সমাজ গড়েছে। যান প্রত্যেকটা ইউনিভার্সিটিতে জোর করে এক একটা শিক্ষকদের চাকরি থেকে বের করে দিয়েছে, পুলিশ থেকে চাকরি থেকে বের করে দিয়েছে, চিফ জাস্টিস থেকে শুরু করে জজদের পর্যন্ত সেই হামলা করে অস্ত্র দিয়ে তাদেরকে পদ থেকে বাধ্যতা থেকে বিতাড়িত করে সব জায়গায় জামাতের লোক বসিয়ে দিয়েছে। বিএনপির যত হত্যা লুটপাট ওতে যেমন ব্যস্ত, আর জামাত সেখানে সব জায়গায় নিজেদের লোক বসিয়ে তারা ক্ষমতা ক্ষমতা ভোগ করছে।
এইভাবে একটা স্বাধীন দেশ চলতে পারবে না। ইউনূসের মতো একটা জঘন্য লোক আজকে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারী সশস্ত্র বাহিনী, তাদেরকে আসামি করে, তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করে, এই দুঃসাহসটা পায় কোত্থেকে? এটা তো সেনাবাহিনী প্রধানের দায়িত্ব তার সমস্ত অফিসারদের সম্মান রক্ষা করা, সেখানেও পায় না এই সমস্ত সম্মান রক্ষা করতে। আমি তো বহু আগে তাকে সতর্ক করেছিলাম যে যে কোর্টে আমার স্বাধীনতা বিরোধীদের আমি বিচার করেছি, সেই কোর্টে আমার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারীদের বিচার হতে পারে না। আর এই আইসিটি যেভাবে আজকে সংশোধন করে যে জায়গায় নিয়ে এসছে, এটা সম্পূর্ণ অবৈধ, বেআইনি, এবং এটা একদিন প্রমাণ হবে, একদিন প্রমাণ হবে এবং এদেরও বিচার হবে। আজকে যে অফিসারদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করে, আর এরা বলে আইনের শাসন, কার আইনের শাসন? যারা অবৈধভাবে ক্ষমতা দখল করে তাদের আবার আইনের শাসন কিসের? কারণ তারা নিজেরাই তো অবৈধ, সেটা সেনাপ্রধান জানে না, বা বড় অফিসাররা যারা ওখানে উপরে আছে তারা জানে না। ইউনূসের চেনে নাই। ইউনূসের কাজই হচ্ছে যে যার কাছ থেকে সে সুবিধা ভোগ করবে তাকে আগে খাবে। তার মতো স্বার্থপর, লোভী, হিংসুটে লোক আর পৃথিবীতে একটাও নাই। এটা হলো বাস্তবতা। কাজে এর হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। আমি আপনাদের সবাইকে এটাই বলবো যে আপনারা সমস্ত ভেদাভেদ বলে এক হন, কারণ একমাত্র আওয়ামী লীগ আছে যে আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে। আওয়ামী লীগ ক্ষমতা থাকলে এদেশের কৃষক